হৃদয় মাঝে মালা গাতি চন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে দেনের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি কোণে। হৃদয় মাঝে মালা গাতি চন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ বেতার সায়রে, সব হারার কা বলি কি দুরুদা খরে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ বেতার সায়রে, সব হারার কা বলি কি দরুদা খরে। নাহি গো সুখের রবি, যা কিছু আদর ছবি। নাহি গো সুখের রবি, যা কিছু আদর ছবি। শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে। হৃদয় মাঝে মালা গাতি চন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তোমার আশায় যায় কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে বুনি। তোমার আশায় যায় কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে এই হৃদয়ে স্বপ্ন যে বুনি। দাও না দেখা তুমি, হয়েছি বেকুল আমি। দাও না দেখা তুমি, হয়েছি বেকুল আমি। তোমার প্রেমে জ্বলি সদা দুঃখের দহনে। হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে দিনের ছবি, তুমি যে প্রিয় নবী, তুমি যে দিনের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাতি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যারে মুবারক দেখলে এক নজর নূরে জলমল করবে ভিতর, যারে মুবারক মুখ দেখিলে এক নজর নূরে ঝলমল করবে ভিতর। ও গোরা ফুরাহিম কাছে ডাকো না, ও গোরা ফুরাহিম কাছে ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পৃথিবীর যত কানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর যত কানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে দুঃখ তাকে না, রোজাতে গেলে দুঃখ তাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। অলিউল্লাহ তোমার প্রেমেতে পাগল, অলিউল্লাহ তোমার প্রেমেতে পাগল, তোমার জন্য মোর দিব সকল, তোমার জন্য মোর দিব সকল। ওগো সিরাজুন নবী, ওগো সিরাজুন নবী, তুমি দয়া করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আকাশের ওই দূর নীলাঙ্গিনায় বাতাসে চুয়ে যাওয়া মন বাসনা। আকাশের ওই দূর নীলাঙ্গিনা, বাতাসে চুয়ে যাওয়া মন বাসনা। মুগ্ধ করে দুটি চোখের তারা, স্বপ্ন আঁকে বুকে মায়া বোরা। স্বাগতম তোমায় এমন দেশে, স্বাগতম তোমায় বাংলাদেশে, স্বাগতম তোমায় এমন দেশে, স্বাগতম তোমায় বাংলাদেশে। আকাশের ওই দূর নীলাঙ্গিনা, বাতাসে চুয়ে যাওয়া মন বাসনা। আকাশের ওই দূর নীলাঙ্গিনা, বাতাসে চুয়ে যাওয়া মন বাসনা। এই পাহাড় ঘেরা সবুজ বনানি, ফুটন্ত গোলাপার অনন্য রজনী। সূর্যটা দিয়ে যায় সোনালি রোদ, অসংখ্য তারকা জায়গায় সুবুদ। প্রকৃতি জুড়ে মুগ্ধ ভাবে সে, স্বাগতম তোমায় এমন দেশে, স্বাগতম তোমায় আমার দেশে, স্বাগতম তোমায় বাংলাদেশে। আকাশের ওই দূর নীলাঙ্গিনা, বাতাসে চুয়ে যাওয়া মন বাসনা। মুগ্ধ কর দুটি চোখের তারা, স্বপ্ন আঁকে বুকে মায়া ভরা। স্বাগতম তোমায় এমন দেশে, স্বাগতম তোমায় বাংলাদেশে। বসন্ত সুবাই ফুটন্ত কাননে, পুরুর মন বিমুগ্ধ লাগনে। ছন্দ তুলাই মেঘের ছায়া, পাল তুলে যায় বেশে মাঝির খেয়া। অবাক আমি মুগ্ধ পরিবেশে, স্বাগতম তোমায় এমন দেশে, স্বাগতম তোমায় এমন দেশে, স্বাগতম তোমায় বাংলাদেশে, স্বাগতম তোমায় বাংলাদেশে, স্বাগতম তোমায় বাংলাদেশে।